আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
গাইস, এখন uber একটি ট্রিপ আসছে, কাস্টমার আছে। আমি এই মুহূর্তে আছি জাদুঘর, শাহবাগ জাদুঘরের সামনে, আর কাস্টমার আছে আজিজ সুপার মার্কেটের সামনে। আর কাস্টমার যাবে narayangonj Kashpur রুটে। তো ওইদিকে যাই না আমি সাধারণত, যেহেতু রিকোয়েস্ট আসছে যাওয়া যাক, চলুন যাই। ভাইয়া কোথায় নামবেন? বলতে পারছেন? আচ্ছা ঠিক আছে। আমরা এখন যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে ঢাকা মেডিকেলের সামনে দিয়ে হয়ে আমরা হানিফ ফ্লাইওভার উঠবো। আমাদের ফেয়ারটা আসছে 215 টাকার। অ্যান্ড আমাদের ম্যাপে দেখলাম সময় লাগবে 24 মিনিট অ্যান্ড কিলো হচ্ছে 13 কিলো। তো চলুন যাই, দেখি কত দ্রুত পৌঁছানো যায়। গাইস, এই মুহূর্তে আমরা আছি হানিফ ফ্লাইওভারে। তো সামনে টোল প্লাজা। আমার মনে হয় যাওয়ার সময় দিতে টোল দিতে হয় না, আসার সময় দিতে হয়।
গাইস, আমি ভেবেছিলাম যাওয়ার সময় আমাদের টোল দিতে হবে, হয়তো বা না, আমাদের এখনই ব্রিজ থেকে বের হওয়ার আগে টোল দিতে হবে। এখন আমরা টোল প্লাজাতে আছি।
আমরা টোল দিলাম হানিফ ফ্লাইওভারের। এখন আমি আমার কাস্টমারের গন্তব্যে নিয়ে যাব। 203 টাকা আসছে। Thank you ভাইয়া। গাইস, আমি যে কাস্টমারকে নিয়ে আসলাম, উনি আসলো narayangonj pro activated হসপিটালে। তো আমি এখন চলে যাব।
দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।